Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে শিক্ষাবৃত্তির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। ডিগ্রি, অনার্স এবং মাস্টার্স পর্যায়ের শিক্ষার্থীরা মূলত এই শিক্ষাবৃত্তি পাবেন। এখন কথা হচ্ছে কারা এই শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবেন, এটিতে আবেদন করার যোগ্যতা কি, কত টাকা পাওয়া যাবে এবং কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, এই সকল তথ্যগুলো আজকের এই ভিডিওতে জানাবো। চলুন শুরু করা যাক। এই যে নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নিয়মাবলী দেওয়া রয়েছে, পাশাপাশি ফর্ম পূরণ কিভাবে করতে হবে সেটিও এখানে কিন্তু দেওয়া রয়েছে। এখানে আসলে যেটি বলা হয়েছে, সাধারণত দুই ধরনের শিক্ষার্থী এই শিক্ষাবৃত্তি পাবে। এক হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, আর একটি হচ্ছে আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক, সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থী। তো চলুন দেখা যাক যারা বিশেষ চাহিদা সম্পন্ন তাদের ক্ষেত্রে কি কি নীতিমালা দেওয়া রয়েছে। এখানে প্রথম যে নীতিমালাটি সেটি হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন এর সাপেক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন কোটায় ভর্তির কাগজপত্র আবেদনের সঙ্গে জমা প্রদান করতে হবে। অর্থাৎ ভর্তির সময় যে সকল কাগজপত্র জমা দিয়েছিলেন বিশেষ চাহিদা সম্পন্নর ক্ষেত্রে, সেগুলো এই বৃত্তির আবেদনের সাথে জমা দিতে হবে। আর তাছাড়া যেটি বলা রয়েছে যে বৃত্তির জন্য নির্বাচিত প্রত্যেক শিক্ষার্থীকে বছরে এককালীন কম বেশি পাঁচ হাজার টাকা বৃত্তি প্রদান করা হবে। অর্থাৎ এই বৃত্তিতে সাধারণত এক বছরে পাঁচ হাজার টাকার কাছাকাছি আসলে বৃত্তি প্রদান করা হবে। এবার আসা যাক যে আর্থিকভাবে অসচ্ছল কিন্তু মেধাবী স্টুডেন্ট, অর্থাৎ যাদের রেজাল্ট ভালো, তাদেরকেও কিন্তু বৃত্তি দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে যে বিষয়টি বলা রয়েছে যে স্নাতক পাস, স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীরা এই নীতিমালাগুলো অনুসরণ করবে। নীতিমালাটি কি, যেমন সকল ক্ষেত্রে প্রথম বর্ষ থেকে পরবর্তী বর্ষসমূহে উত্তীর্ণ হওয়ার পর পূর্ববর্তী বর্ষের ফলাফল মেধাক্রম অনুসারে বৃত্তি প্রদান করা হবে। অর্থাৎ এই যে আর্থিকভাবে অসচ্ছল যারা, তাদের মূলত রেজাল্টের উপর ভিত্তি করে দেওয়া হবে এই শিক্ষাবৃত্তি। আর সেক্ষেত্রে যে বিষয়টি, যে বর্ষে আপনি পরীক্ষা দিয়েছেন সর্বশেষ, সেই বর্ষের ফলাফল কিন্তু দেখা হবে। আর যে বিষয়টি বলা রয়েছে যে এখানে বৃত্তিপ্রাপ্তির জন্য প্রতি বর্ষে শিক্ষার্থীর অর্জিত ফলাফল ন্যূনতম G P A three point zero zero হওয়া আবশ্যক। অর্থাৎ আবেদন করতে হলে আপনাকে কিন্তু মিনিমাম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো, এটি একটি রুলস। আর যে বিষয়টি এখানে দেওয়া রয়েছে নিচে, যে বৃত্তির ক্ষেত্রে সাধারণত বৃত্তির টাকা চেকের মাধ্যমে প্রদান করা হবে। ছাড়া আর অনেকগুলো নীতিমালা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি সবগুলো আপনার পড়ছি না, তবে মূল মূল পয়েন্টগুলো বলছি। এছাড়া যারা অনিয়মিত শিক্ষার্থী তারা কিন্তু কোনো অবস্থাতেই বৃত্তির আওতাভুক্ত হবে না। আর একটি কথা যে বৃত্তির পরিমাণ কত, কয়জন পাবে এই বৃত্তি, এটি এখানে বলা রয়েছে যে প্রতিটি কলেজের সকল পর্যায়ে মিলে বছরের সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো এর নিচে হলে দুইজন। যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো, যে কলেজে আপনি পড়ছেন সেটিতে পাঁচশো এর চেয়ে কম স্টুডেন্ট থাকে সেক্ষেত্রে পাবে দুইজন, পাঁচশো এক থেকে পাঁচ হাজার এর মধ্যে হলে পাঁচজন, আর পাঁচ হাজার থেকে এর উপরে হলে দশজন শিক্ষার্থীকে কিন্তু শিক্ষাবৃত্তি দেওয়া হবে। আর পাশাপাশি যারা বিশেষ চাহিদা সম্পন্ন তাদের ক্ষেত্রে যতজন বিশেষ চাহিদা সম্পন্ন রয়েছে সবাইকে দেওয়া হবে। আর টাকার পরিমাণটি বলা রয়েছে পাঁচ হাজারের কাছাকাছি। এখন কথা হচ্ছে এই আবেদন ফর্মটি আপনি কিভাবে পূরণ করবেন। যারা বিশেষ চাহিদা সম্পন্ন তাদের ক্ষেত্রেও যে ছকটি দেওয়া রয়েছে বা ফর্মটি, আর যারা সাধারণত মেধাবী শিক্ষার্থী এবং আর্থিকভাবে অসচ্ছল তাদের ক্ষেত্রে ওই একই ছক। আপনারা ছকটি এখানে দেখতে পাচ্ছেন যে ছকে কিভাবে পূরণ করতে হবে। প্রথমে কলেজ বা প্রতিষ্ঠানের নাম লিখবেন এখানে, এরপর আপনার নাম, পিতা মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা লিখবেন, স্থায়ী ঠিকানা, আপনার জাতীয় পরিচয়পত্র থাকলে তার নাম্বার অথবা জন্ম নিবন্ধন নাম্বার, এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, কোর্সের নাম লিখতে হবে আপনি যে কোর্সে অধ্যয়নরত রয়েছেন সাবজেক্ট, এরপরে সাবজেক্টের নাম লিখতে হবে, তারপরে শিক্ষাবর্ষ লিখবেন, রেজিস্ট্রেশন নম্বর, বৃত্তি প্রার্থিত বর্ষ মানে আপনি কোন বর্ষে বৃত্তির জন্য আবেদন করছেন সেটি। যদি এখন আপনি থার্ড ইয়ারে থেকে থাকেন তাহলে কিন্তু আপনার লাস্ট পরীক্ষা হয়েছে সেকেন্ড ইয়ারের, ওই সেকেন্ড ইয়ারের তথ্যটি আপনাকে কিন্তু কাগজপত্রগুলো দিতে হবে, মানে রেজাল্ট সহ অন্যান্য কাগজ। বিশেষ চাহিদা সম্পন্ন কোটায় ভর্তির কাগজ, এটা বিশেষ চাহিদার ক্ষেত্রে। এরপর মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, আর এখানে আপনার একটি স্বাক্ষর, আর একেবারে নিচে অধ্যক্ষের একটি স্বাক্ষর এবং সিল প্রয়োজন হবে। আর এই ফর্মটিও অবশ্যই একই রকম, শুধুমাত্র এটাতে একটা অপশন নেই, যেটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন ওই ওইটা নেই, কিন্তু মেধাক্রম আবার এখানে দিতে হবে। মেধাক্রম মানে রেজাল্টের যে কততম হয়েছেন সেটি আপনি কলেজ থেকেও জেনে নিতে পারবেন যে আপনি কততম হয়েছেন। তো এই কাগজপত্রগুলো আসলে জমা দিতে হবে কত তারিখের মধ্যে, সেই তথ্যটি আপনাকে দেখাচ্ছি। আসলে শিক্ষাবৃত্তির যে তথ্য সেটি কিন্তু অবশ্য জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজের কাছে চেয়েছে। তো আপনারা যখন কাগজপত্রগুলো কলেজে জমা দিবেন, কলেজ কর্তৃপক্ষই সেগুলো কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করবে। সেক্ষেত্রে এখানে কিছু নিয়ম বলা রয়েছে, যেমন উনিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কলেজ কর্তৃপক্ষই আপনার কাগজপত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাবে, অর্থাৎ উনিশ ডিসেম্বরের মধ্যে। সেক্ষেত্রে আপনি কলেজে যোগাযোগ করে জানবেন যে কলেজে আপনাকে কত তারিখের মধ্যে এই কাগজগুলো জমা দিতে হবে এবং কি কি কাগজ লাগবে সেগুলো কলেজ থেকেই জেনে নেবেন। আরেকটি কথা এখানে বলা রয়েছে যে সাধারণত পূর্ববর্তী বর্ষের ফলাফলের ভিত্তিতে এগুলো মানে দেওয়া হবে, যেটি আপনাদেরকে কিছুক্ষণ আগেই জানিয়েছিলাম। যেমন যদি দ্বিতীয় বর্ষের কোনো শিক্ষার্থী হয় যারা দুই হাজার বিশ একুশ সেশনের তাদের ক্ষেত্রে কিন্তু মানে এখন যারা প্রথম বর্ষে রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত পরীক্ষাই দেয়নি, সুতরাং তারা কিন্তু এই বৃত্তির আওতায় নেই। আর যারা দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিয়েছে কিংবা তৃতীয় বর্ষ অথবা মাস্টার্স পর্যায়ের শিক্ষার্থী, এদের ক্ষেত্রে বা পুরো নিয়মটি আপনি কলেজ থেকেই জেনে নিতে পারবেন যে আপনি আসলে কি কি কাগজপত্র দিতে হবে, আপনি কি আবেদন করতে পারবেন কি না, সেগুলো কলেজ কলেজে আপনার ডিপার্টমেন্টে যোগাযোগ করলেই জানতে পারবেন। এবং এই কাগজগুলো কলেজে জমা দেওয়ার পর কলেজ কর্তৃপক্ষই আপনার কাগজগুলো আপলোড করবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নির্ধারিত পোর্টাল রয়েছে বা লিঙ্ক রয়েছে সেখানে। তারপর আপনি আসলে চূড়ান্তভাবে যদি মনোনীত হন তবে কিন্তু আপনি ওই পাঁচ হাজার টাকার কাছাকাছি প্রতি বছরে পাবেন শিক্ষাবৃত্তি হিসেবে। তো এই ছিল তথ্যটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল খবরাখবর যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।